এটা বসার জন্য জায়গা করা দরকার। বাইরে আয়, বাইরে আয়। চেয়ারটা হালকা পেছাও না, তাহলেই হবে। তবে দা চেয়ারটা একটু পেছলাম হালকা এখন, হ্যাঁ চাপ নেই, এগিয়ে দেবো আবার যখন চলে যাবো আমরা।
Again, thank you so much. The YouTube famous celebrity singer, Bollywood singer, also national singer.
শুরু হয়ে গেল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের ছ নম্বর খেলা।
She is gorgeous, look like Shreya Ghoshal, and her performance is was absolutely delightful.
এদিকে হলুদ জার্সিতে S S construction এবং অপরদিকে রয়েছে Mitali Sangha.
Thank you so much again, Shreya Datta. আমরা খেলায় ফিরবো।
তাই খেলছি ভাই।
এদিকে একটা এলোমেলো শট,
শুরু হয়ে গেল স্বর্গীয় শিশির কুমার হালদার স্মৃতি ট্রফির সিজন ফাইভের প্রথম পর্বের ষষ্ঠ খেলা, S S construction versus Mitali Sangha.
বলটা দে, ঠিক আছে। কার এটা? আবু, আবু দশ নম্বর আবু,
বল, হ্যাঁ, আমাদের যারা দায়িত্ব রয়েছে সুকুমার দা, একটু দেখবেন বলগুলো।
সাত নম্বর কাদের, এই আইয়া ছ নম্বর এই আইয়া, এটা আবু,
সো অ্যালবার্ট এস আবু
এটা আবু, দশ নম্বরটা আবু।
ভালো সুযোগ মিতালি সংঘ, শট, লাভলি সেভ, goalkeeper ভালো সেভ করলো,
একটা দুর্দান্ত শট এবং উল্টা পাল্টা, yes, Spiderman, Superman, S S construction goalkeeper Bhaskar.
Goalkeeper ভাস্করদা রয়েছে।
আক্রমণে মিতালি সংঘ।
দাদা, ও দাদা, ও দাদা, দাদা
এটা ম্যাচ রুদ্ধশ্বাস ম্যাচ সত্যি, এক সেবার
আমাদের একটু সরে যাও, আর পেছনে কারণ
আছে, একটু চাপো।
আবু
বসে জায়গা করতে
তোমাদের টিমের জন্য দুটো সাইডে দুটো জায়গা করা দরকার।
কোনো বছর করে না দাদা,
তোমরা বলবে পরের বার টিম করলে তখন বলবে জায়গা বসার জায়গা।
আমরা এজেন্ট দাদা, আমরা মুখটা দেখলে ভয় হয়ে যেত।
গোপাল
এই তোমাদের জন্য এই স্টেজ করতো, এই মাথায় মাথায় সবচেয়ে ভালো হতো। ও গোট গোট
দারুণ টিম সাজিয়েছে বলতে হবে এস এস কনস্ট্রাকশন। তবে এখনো শুরুতে পর্যন্ত দারুণ ছন্দে মিতালি সংঘ, তারাও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। আবুর মতো খেলোয়াড় রয়েছে, ইয়া ইয়া রয়েছে, কাদের আছে।
আক্রমণে বিশেষ কনস্ট্রাকশন না।
বিবেক।
পরবর্তী ম্যাচ আমাদের প্রথম পর্বের সপ্তম খেলা, কমর শায়রি ইউনাইটেড ভার্সেস সন্দীপ একাদশ।
আবেদা কখন এলে? আবেদা কখন এলে?
So Alfred S S construction, Ibrahim সুযোগ আছে, ইয়েস ইব্রাহিম গোল নাম্বার থ্রিতে লিড করে গেল এস এস কনস্ট্রাকশন।
ইব্রাহিম গোল করলো, ভালো একটা গোল করলো S S কনস্ট্রাকশন.
সুন্দর যুগলবন্দি,
S S construction কিন্তু এই মুহূর্তে এক একটি গোল করলো এবং goal score S S construction এক, মিতালি সংঘ শূন্য।
ব্রিজের আগেই, সদরঘাট ব্রিজের আগেই দেখবে ডান দিকে একটা রাস্তা পড়ে গেছে।
গোল করলো ইব্রাহিম।
হ্যাঁ হ্যাঁ
ছয় ছয়জন বিদেশি খেলোয়াড়, একমাত্র গোলকিপার ভাস্কর।
বলে মারলো,
গোপাল থেকে
নিউটনের সাথে খেলা পড়েছিল বাবা।
বিবেক, মিতালি সংঘ। খেলায় লড়াই সংগ্রাম চালাতে হবে, হাল ছাড়লে হবে না। জয় পরাজয় খেলার অঙ্গ, খেলার ফলাফল যাই হোক খেলার মাঠে লড়তে হবে। ড্যানিয়েল এই মুহূর্তে S S construction, S D G R Abu, অত্যন্ত অভিজ্ঞ প্লেয়ার ফুটবলার আবু। গোপাল থেকে আবারও বিবেক, মিতালি সংঘ, করে ভাসানো বল, স্টপার সেখানে মাইকেল।
ওখানে গোলকিপার বিবেক,
কোথায় মানে বর্ধমানে খেলা
Michael and Ibrahim, go back, go back.
বলতে পারছি না।
So free kick Mitali সংঘের অনুকূলে।
গোপালদা মনে হয় হেরে গেছে, গোপালদা গোপালদা হেরে গেছে।
Free kick shooted specialist Abu.
মানে মিতালির সঙ্গে অনুকূলে একটা ফ্রি Kick, দেখা যাক গোল কি আসবে।
না, এখানে বৃষ্টি হচ্ছে না, রানাঘাটে বৃষ্টি হচ্ছে, মানে আমাদের মেজিয়াতে বৃষ্টি হচ্ছে, তাই তো? এখানে আপাতত বৃষ্টি নেই, তবে মেঘ গর্জন করছে, মেঘ হয়ে যাচ্ছে।
Gopal, sorry
গোপালদার শট ছিল।
Arpan,
এটা ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে।
ইউটিউবে স্কোরিংটা করা যায় ওটা ওরমভাবে?
হ্যাঁ, ইউটিউবে হয়।
হুম,
মারু খেলছে না এখন, জানি না পরে খেলবে কিনা বলতে পারছি না।
গোলকিপার ভাস্কর দা,
খয়রামারি খেলা হলে পরে আমি বলে দেবো দাদা। খয়রামারিতে হয়তো এখন বিরতি চলছে একটুখানি,
Michael back to
হলে বলে দেবো।
ওদিকে Michael,
goalkeeper Bhaskar,
Michael থেকে ভাস্কর,
কটা যাদের খেলা কখন খেলবে কিনা সেটা আমি এখন জানি না।
উঁচু করে ভাসানো বল নো ম্যানস ল্যান্ড।
দেখো যদি খেলে হয়তো এরপরে সাত নম্বর অথবা আট নম্বরে খেলবে,
দিকে গোলকিপার বিবেক, হেডেড ড্যানিয়েল, চমৎকার ফর্ম, ম্যান ইন ফর্ম, শট রিফ্লেক্টেড সেখানে ইয়াইয়ার শরীরে, বাপায়ের চমৎকার শট নিয়েছিল সেখানে ড্যানিয়েল। আরো একজন কি কোয়ালিটি, অনবদ্য man in form Daniel. Hard working দিচ্ছে মাঠে আবু। এই সম্প্রীতি চাই Ibrahim, thank you so much Ibrahim.
খেলছে না এখন, পলাশও খেলছে না।
তাদের দিকে এই মুহূর্তে আবারও সারা মাঠ খেলছে বলতে হবে
আবু, final player Abu,
Abu.
jersey number ten.
হে গোপাল দা, হে গোপাল, নামবি তো? এই কি হয়েছে? অনেক চাপে আছিস? অনেক চাপে, বিশাল চাপে আছিস।
বিবেক ওভার পাস ইয়াইয়ার জন্য, চমৎকার বল, ডান দিক থেকে আক্রমণ
ভালো বল, মিট করতে পারলো না।
মিতালি সংঘ, সুযোগ কাজে লাগাতে হবে, দল পিছিয়ে রয়েছে।
নেক্সট খেলা কাদের ফিক্সার দেখে বলতে হবে দাদা। খেলা তো কয়েকজন দেখছো না, কয়েকজন খেলা দেখছে কন্টিনিউয়াসলি, কয়েকজন শুধু কমেন্ট করেই খেলাটা।
ইয়াইয়া হয়ে আবারও ইয়াইয়া কাজে গোল করার প্রচেষ্টা সরাসরি
নেট এখানে ভালো নেট আছে।
ইয়াইয়া খুবই দুর্বল শট ছিল, ইয়াইয়া শট করেছিল কিন্তু
সহজ আস্তানা, বিশ্বস্ত আস্তানা গোলকিপার ভাস্করের।
তারপর নদীর পাশে তো নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে।
দিক থেকে আবারও ডিজিএন আক্রমণে এস এস কনস্ট্রাকশন, চমৎকার বল ড্যানিয়েল,
আট নম্বর খেলা দেগঙ্গা ভার্সেস অরুণ সেভেন স্টার।
Central match official Nabin Kumar Azam,
Mahesh দা আপাতত এই এস এস কনস্ট্রাকশনের হয়েই কিন্তু এস এস কনস্ট্রাকশন গত বছরে, এবছরে নয়, গত বছরে কিন্তু অনেকেরই চ্যাম্পিয়ন হয়েছে, খেলছে অনেকেরই।
দিক থেকে মিতালি সংঘের খেলোয়াড় ইয়াইয়া,
এটাই কিন্তু সেই এস এস কনস্ট্রাকশন বর্ধমানের টিম।
বিবেক,
ওখানে বিবেক মিসপাস করলো।
খেলে থাকা হয়তো অনেকদিনও খেলতে পারে। মহেশ দা নেই, মহেশ দা নেই।
অ্যালবার্ট, সেখান থেকে Alfred,
ইব্রাহিম কিন্তু
and thank you so much Abu, কারণ we are all friends.
এক গোলে আপাতত এস এস কনস্ট্রাকশন
চমৎকার আউটসুইঙ্গার ডিজিআর
কর্নার ও ভালো একটা হেডের চেষ্টা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যেখানে গিয়েছিলাম ওখানেই তো।
এসআরফান,
আচ্ছা এই খেলাটা শেষ হলে যাচ্ছি।
মানে জমাতে হবে, এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে মিতালি সংঘ। সুরাজ with the ball carry,
ওঠ ভাই, ওঠ ভাই, side দিবেন, ওঠ ওঠ ভাই, ন নম্বর ওঠ, ন নম্বর ওঠ।
প্রতিপক্ষ খেলোয়াড়েরা আবার আবু, একটু সুরাজ,
বাবু।
কাদের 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 কাদের
মিতালি সংঘ, আবু, ইয়াইয়া, আবু, তারপর বিবেক। গত হুইসেল এক শূন্য গোলে লিড করছে S S construction.
প্রথম হাফের খেলা শেষ, কিন্তু স্কোরবোর্ড S S Construction এক, মিতালি সংঘ শূন্য, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে এস এস কনস্ট্রাকশন।
পরবর্তী ম্যাচের জন্য খেলোয়াড় তালিকা জমা করে যেতে হবে এবং খেলোয়াড়দের স্টেজের সামনে আনতে হবে।
গোল করলো ইব্রাহিম।
দেখি দাদা একটু দেখি।
কমল শেখ ইউনাইটেড ভার্সেস সন্দীপ একাদশ। আরও একবার রিকোয়েস্ট থাকছে দুটি টিমের অফিসিয়ালদের কাছে, খেলোয়াড় তালিকা জমা করে যান, খেলোয়াড়দের স্টেজের সামনে আনুন। কমল সেন ইউনাইটেড ভার্সেস সন্দীপ একাদশ। সন্দীপ একাদশের যিনি অফিসিয়াল রয়েছেন, সন্দীপ একাদশের যিনি অফিসিয়াল রয়েছেন কাইন্ডলি একবার আসবেন, স্টেজে আসবেন সন্দীপ একাদশ প্লিজ।
Kamal sir United versus Sandip একাদশ।
এটা কি করে চেঞ্জ করো স্কোর লাইন দেখি তো, একটু বসো না, একটু বসো না, ওটা প্রেস করতে হয়।
স্কুলে এক দিলাম, দুই হলো দুই হলো।
আচ্ছা আচ্ছা, এটা ইউটিউব ফেসবুকে হচ্ছে তো, মিউট করা যায়?
নামটা এখানে করলে নামটা হবে। হ্যাঁ মিউট আছে তো।
গান হলে মিউট হবে এটা দিয়ে?
হুম,
আচ্ছা, এটা কিসে অ্যাপ দিয়ে করছো?
এই অ্যাপস থেকে করছি, অ্যাপস থেকে।
হ্যাঁ, কি app?
Camera phi, camera phi.
Camera file দেখিও তো কিরকম করে।
হ্যাঁ
আমার এই ফোনে লাই মিউট করা যায় না, সমস্যা
এই সে ইয়ে সিনেমাটা নিয়েছে একটা, একটা কিছু নিয়েছে অ্যাডাপ্টার টাইপ, ওটা দেখুন, ওটা ঢুকিয়ে দিলে মিউট হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি একটা ওটা নিয়েছি, আমার কাছে ওটা স্পিকারটা আছে।
ও হুম,
কী রে ভাই, ব্যাগ ফ্যাগ গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে যাচ্ছিস? এখানে তুই দাঁড়ালে তো আরামসে দেখতে পারবি খেলা। ব্যাগ ফ্যাগ নিয়ে তুই এখান দিয়ে এদিক ওদিক চলে গেলে আমি কখন কাকে খুঁজবো বল?
কোনো অংশেই ফুটবল টুর্নামেন্টের সফলতার স্বার্থে আয়োজনে কোনো
বলবি তো,
ব্যাগটা নিচে রাখ,
কম রাখেনি
লতা থাকো,
তুই দেখ, কিন্তু ব্যাগটা নিচে রাখ, ওখানে দাঁড়িয়ে দেখ, তুই ওখানে দাঁড়িয়েই
রাসবিহারী হালদার মহাশয় এবং
লতা লতা থাকো,
দেখ, বললাম তো
কিরণ মণ্ডল।
লতা থাকো না না না
দাঁড়িয়ে দেখ,
আপনারা দেখছেন সেখানে
না,
ওখানে রাখ, নিচে না, একদম নিচে রাখলে তো দাদা কে নিয়ে যাবে হাত।
সেলিব্রিটি সিঙ্গার মাঠে
তুমি তুমি তুমি
দাঁড়া, তুই দাঁড়া, ওখানে
একেবারে
বলবি তো
দাঁড়া,
অত্যন্ত ফেমাস
যে আমি এখানেই দাঁড়াচ্ছি, খেলা দেখছি,
পায়ের ফাঁকে রাখ।
ন্যাশনাল রেফারিদের মধ্যে
হ্যাঁ
বলবি তো।
ও
অন্যতম সেরা
না বললে ও ভাববে যে
আমার সাথে আছে, আমার সাথে আছে।
ওটা আমাকে বলবে তো সেটা।
মোহনবাগান ম্যাচ তিনি রীতিমতো পরিচালনা করছেন।
খেলা না
আমরা চাইবো আগামী দিনে নিশ্চয়ই আরো বড় স্থান পাবেন নবীন কুমার।
ইয়া ইয়া আপাতত খেলছে কি? ইয়া ইয়া চারটে খেলছে
ম্যাচ শুরু হবে। আমরা সপ্তম ম্যাচের জন্য আহ্বান রাখতে চাইছি কমল শাহের ইউনাইটেড ভার্সেস সন্দীপ একাদশ। হাজার হাজার মানুষ সত্যি প্রশংসার যোগ্য, যেভাবে এই গরমে এই ভিড়ের মধ্যে পাশাপাশি দাঁড়িয়ে সম্প্রীতি বজায় রেখে যেভাবে আয়োজক কমিটিকে সহযোগিতা করছেন।
না, শুরু হওয়ার আগে আমাকে বলবি তাহলে, হ্যাঁ ঠিক আছে, শুরু হওয়ার আগে বলবি।
চুপ কর, চুপ কর।
ভাই একটু দাঁড়া,
এই হাজার হাজার দর্শকের মাঝে আমরা একটা ছেলের খোঁজ করতে চাইছি যার নাম ভোলা, বাড়ি রথতলা, ষোলো বছর বয়স। সেই ভোলার বাবা এসে খুঁজতে খুব দরকার আছে। ভোলা, তুমি মাইকের মধ্যে রেঞ্জের মধ্যেই আছো, মাঠে আছো, তোমার বিশেষ প্রয়োজন, এমার্জেন্সি কারণে তোমার বাবা তোমায় খুঁজতে এসেছে।
কত বারো মিনিট বা দশ মিনিট
রথতলা বাড়ি ভোলা, তুমি হ্যাঁ তাড়াতাড়ি স্টেজের সামনে চলে এসো।
এখানে আবার খেলা শুরু হয়ে গেল।
সেকেন্ড হাফ শুরু হলো কিন্তু। রক্তালি সংঘ আপাতত পিছিয়ে পড়েছে সবুজ জার্সিতে, সবুজ সাদা জার্সিতে এবং অরেঞ্জ কালারের জার্সিতে এসএস কনস্ট্রাকশন
ইয়াইয়া আক্রমণে এস এস কনস্ট্রাকশন, ছোট হলেও ছোট প্যাকেট বড় ধামাকা বিডিএল।
ভালো শট কিন্তু না, গোলে ছিল না, শট ছিল।
তাই গোলকিপারটা ঠিকঠাক দিতে পারছে না, গোলকিপারটা ঠিকঠাক দিতে পারছে না।
হ্যাঁ
Thank you Biswajit দা আমার জন্য চা নিয়ে আসার জন্য।
গোপাল রয়েছে, অর্পণ, আর একটা জার্সি নাম্বার ফোর খেলছে, তবে ওর নামটা আমার জানা নেই।
লাইভ হবে হয় এখান থেকে হোক, যে কোনো একটা জায়গা থেকে অবশ্যই হবে খেলা লাইভ।
নিজের আক্রমণে না, ওখানে গোপাল রয়েছে,
উজ্জ্বল দা, উজ্জ্বল দা, ওর সাথে গেলে ট্রেনটা পাবি? লালগোলাটা দেখ, কথা বলে দেখ। আচ্ছা তাহলে যদি সেরকম হয় বেরিয়ে যাবি, যদি যেতে পারিস চেষ্টা করবি। এই খেলা শেষ করে পাওয়া তো মুশকিল, এক ঘন্টায় যাওয়াটা মুশকিল, এগারোটা বারোটা বাজে অলরেডি। লালগোলা পাবি না তাহলে বেরিয়ে যাবি, ফার্স্ট ট্রেন ধরে নিবি, ঠিক আছে? তুই বলে কথা বলে আমার সাথে কথা বলিয়ে নিবি, কে আছে নামটা জিজ্ঞেস করে। উজ্জ্বল দা, উজ্জ্বল দা পরিষ্কার মতো ঠিক আছে, বলে দিবি যে আমি যাবো, মামা বলেছে, ঠিক আছে?
হ্যাঁ চলো মা, কাঁড় পাকা মরছে নাকি তোমার?
শুনেছিস? দে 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 দে।
কোথায় যাবো? ভাত খাওয়া খাওয়া ওই যে। হ্যাঁ হইবে তো, চল যাও আবার কি ঘরে সাড়ে সাতটা ঘর চল যাও।
ও দা বলছি যে রানাঘাট হয়ে যাবা,
টান ভাই, টান এদিকে। ফুটবল রে।
মানে ভালো বল, আক্রমণে মিতালি সংঘ,
যা হয়ে যাই হোক একটুখানি,
কেমন খেলা ছিল দেখ, সাইড ডিফেন্সটাকে সরে যাচ্ছে, স্টপারটা চলে গেল গাড় নিতে। আমার সেন্স আছে ওর ওয়ান শট।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
কর্নার কিক মিতালি সংঘের অনুকূলে, ওখানে পাস খেলে নিয়েছে।
অ্যালবার্ট আবার
ড্যানিয়েল স্কোর এক শূন্য চলছে।
ওদিকে ড্যানিয়েল, ড্যানিয়েল পরে বল, দেখা যাক শট তো বলে রয়েছে এদিকে বিবেক দা,
একটা ম্যানও সাপোর্টিং আসেনি।
সাবির হোসেন দাদা ওইখানে খেয়েছিলাম তখন
ওই দেখ স্টপারটা চলে গেল ওর সঙ্গে।
বর্ধমান স্টেশন থেকে সাড়ে আটটা নটা নাগাদ খেয়েছিলাম, ওটাই দাদা রাতের খাবার হয়ে গেছে আপাতত। রিপ্লাই পাবেন যদি ফোনে কথা বলছিলাম, অনেকে রিপ্লাই দিতে পারেনি।
অ্যালবার্ট।
তবে প্রথম গোলটা পিকালো করেছে, ভালো গোল করেছে কিন্তু। না পিকালো না,
ইব্রাহিম।
ইব্রাহিম করেছে, ইব্রাহিম ফার্স্ট গোলটা করেছে।
প্রাইজ মানি দু লক্ষ টাকা এবং দেড় লক্ষ টাকা।
বাবাইদা আপাতত খেলছে না।
এই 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 ক্লোজ এই
গোল হয়েছে এক শূন্য গোলে আপাতত।
ওখানে মিতালি সংঘ আক্রমণে, ও
এই অন প্লে এই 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 ওইতে বল এই রে
কড়া ট্যাকেল করেছে।
নদিয়াতে দাদা
এই এই
কাজল কিন্তু খেলেনি, কাজল একাদশ খেলেছে। কাজল একাদশ কিন্তু নেক্সট রাউন্ডে উঠে আসে।
শেষ মুহূর্তের একেবারে গুরুত্বপূর্ণ সময়ের খেলা চলছে।
বাবাইদা তো এস এস কনস্ট্রাকশনের টিমটা পড়েছে হয়তো, এস এস কনস্ট্রাকশনের টিমটা পড়েছে।
পিছিয়ে থাকা দল মিতালি
এ ফোর মিনিটস রিমাইন্ডিং ওই অ্যালফাবেট।
সংঘ তারা ইকুয়ালাইজার স্কোর করতে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে।
অরেঞ্জ কালারের জার্সিটাই তো এস এস কনস্ট্রাকশন। এক শূন্য স্কোর লাইন চলছে, এক শূন্য স্কোর।
ওখানে শেষ এক মিনিটে কিন্তু
পরবর্তী ম্যাচের জন্য প্রথম পর্বের সপ্তম খেলার জন্য কমল সেন ইউনাইটেড ভার্সেস সন্দীপ একাদশ।
এস এস কনস্ট্রাকশনটা ভালো জায়গা থেকে ফ্রি কিক আন করে নিয়েছে, ফল করা হলো ওখানে।
সন্দীপ একাদশের খেলোয়াড় তালিকা আমরা মঞ্চে পেয়েছি, তাদের খেলোয়াড়দের স্টেজের সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করছি। অপরদিকে কমল সেন ইউনাইটেড, প্লিজ আপনারা খেলোয়াড় তালিকা জমা করুন আর খেলোয়াড়দের নিয়ে আসুন।
আছি দাদা, আছি।
না, এসবি ইলেভেন খেলেনি কিন্তু, এসবি ইলেভেন খেলেনি। এটা এস এস কনস্ট্রাকশন ভার্সেস মিতালি সংঘ একাদশ।
খেলা দেখাবো বলতে ম্যাক্সিমাম খেলাগুলো লাইভ হবে দাদা।
সবুজ ঘাসের লাল বাগিচায় হাজার হাজার দর্শকদের সামনে
এটা নিয়ে বোধহয় চারটে ম্যাচ চলছে পরপর লাইভ, বাকি এখনো
চলছে স্বর্গীয় শিশির কুমার হালদার স্মৃতি trophy season five moment of the match.
নখানা ম্যাচ রয়েছে, নখানা
সুযোগ রয়েছে কনস্ট্রাকশন
শট, ও বাবা ভালো শট ছিল ক্রসবারের উপর দিয়ে।
ম্যাক্সিমাম খেলাগুলো লাইভ হবে, হয়তো একটা দুটো না করলে তখন হয়তো একটু খেতে যেতে পারি বা টিফিনের জন্য যেতে পারি হয়তো
বিবেক, বিবেক থেকে
আবু লড়াই সংগ্রাম চালাচ্ছে কিন্তু আবু, ওয়ান ম্যান আর্মি বিবেক।
হয়তো একটা দুটো ম্যাচ, তবে ফার্স্ট রাউন্ডে সব কটা খেলাই চেষ্টা করছি লাইভ।
ছোট প্যাকেট বড় ধামাকা, বারে বারে আক্রমণ মিতালি সংঘ।
ভালো বল নিয়ে উঠে এসছে।
আবারও আবু, কোথায় না খেলছে আজকে এই ম্যাচে আবু।
শেষ এক মুহূর্তে হয়তো যদি গোল আসতে পারে, সেই গোল ওখানে ভালো বল, লাভলি শট, ও
হার্ড ওয়ার্কিং, হার্ড ওয়ার্কিং, চমৎকার বল, চলতি বলে শট, ক্লিয়ারেন্স, স্টপার মাইকেল।
এই তো ইয়েতে আছে, সেই একদম মাঝ মাঠে, একদম মাঝ মাঠে আছে, সেই ইয়েটা আছে না, আলোগুলো আছে না, ওইখানে ওই গোড়ায়।
বলটা কোথায়? স্পেশাল thanks আরো একবার সমস্ত ইউটিউব চ্যানেলদের,
হ্যাঁ হ্যাঁ দেখ একটা মমতা ব্যানার্জি। তুই কোথায় আছিস বল না?
Wild and nature lovers Abesh,
ও স্ট্যাগের একদম সামনেই আছে।
West Bengal football lovers Uttam, Barasat football lovers Babai,
Mitali সংঘটা
আচ্ছা আচ্ছা, পিলাকারটা মারা আছে, পিলাকারের গোড়ায়।
Siman Mandi Live এবং ইউটিউব দুটি চ্যানেলে দেখাচ্ছি এবং
miss পাস হয়ে গেল।
দেখতে পাবি না, আমি পিলাকারের ভেতরে আছি।
হরিপাল ফুটবল ফেসবুক পেজ।
আর বিক্রম কোথায়? ও ঠিক আছে, একদম পিলাকারের গোড়াতেই আছে।
শেষ মুহূর্তের একেবারে গুরুত্বপূর্ণ সময়ের খেলা চলছে, যারা মিউজিশিয়ান রয়েছেন
ফেলা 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 বুঝতে পারবো।
এবারে ঝামেলা লেগে গেছে নাকি?
দাদা একটু একটু সহযোগিতা করুন দাদা, আমরা আপনাদের জন্য একজনই হাজার হাজার মানুষ খেলা দেখছে, কোনো একজনের জন্য খেলার সমস্যা হোক এটা করবেন না প্লিজ দাদা। একটুখানি দাদা, আপনি কোনো একটা টিমের সমর্থক হতে পারেন কিন্তু রেফারি তো কোনো দলের সমর্থক নয়, তাকে নিরপেক্ষতা বজায় রেখে ম্যাচ চালাতে হয়। অনেক সময় অনেক থ্রোয়িং, অনেক ফাউল আপনার মনোপছন্দ নাও হতে পারে, খেলার অঙ্গ।
ওখানে মাইকেল আর ইয়ায়ার মধ্যে গোলের মধ্যে কি হচ্ছে দেখো।
প্লিজ একটু সহযোগিতা করুন, আমাদের খেলা পরিচালনায় সহযোগিতা করুন। সো বিবেক আক্রমণে
বিবেক কোথায় রাখলো, কোথায় মারলো বিবেক?
এদিকে গোলে ভাস্কর দা আছে, সম্ভবত এটা লাস্ট, দেখা যাক লাস্ট কয়েক মিনিট হয়তো খেলা আছে।
Yes, the only scorer Ibrahim. As a stopper, আজকে স্ট্রাইকারের ভূমিকায় স্কোর করে গেছে, যেন আমাদের স্টপার খেলে।
রেড কার্ড হবে, রেড কার্ড।
খেলোয়াড় ভাই, জার্সি নাম্বার টু কন্ট্রোল করতে হবে, jersey number two.
হ্যাঁ রেড কার্ড হবে রেবদা, হ্যাঁ রেড কার্ড হবে রেবদা।
Card match official রয়েছে সেখানে।
খুব বাজেভাবে মারলো কিন্তু ডিকশন। এখন রেড কার্ড, রেড কার্ড দেওয়া হলো, রেড কার্ড দেওয়া হলো jersey number seven S S কনস্ট্রাকশনের ড্যানিয়েলকে।
Second time control please, be careful. খেলার মাঠের পরিবেশ পরিস্থিতি যা হবে রেফারি বুঝে নেবে।
এটা টাইমটা দেখবে রেবদা,
এই জার্সি নাম্বার নাইনকে মারলো কিন্তু খুব বাজেভাবে।
টাইম,
একদম
টাইমটা দেখবে রেবদা, টাইমটা।
শেষ মুহূর্তগুলো, শেষ সময়গুলো কাজে লাগাতে চাইবে মিতালি সংঘ।
একটা ফ্রি কিক, দেখা যাক শেষ মুহূর্তে কিন্তু গোল পরিশোধ করতে পারে কিনা মিতালি সংঘ।
মিতালি সংঘের অনুকূলে
শটে ও
চমৎকার অ্যালফ্রেড
না জানে না নয়, ওয়ান ডে তে একটা ম্যাচ ও রানিং তো।
ভালো স্কিল, ভালো স্কিল শট।
আবু যেন এই ম্যাচে লাল কার্ড পেয়ে গেছে আজকে।
ও
আবু ব্রিলিয়ান্ট আবু
এদিকে কিন্তু অক্ষয়টা বেরিয়ে এসছে,
সময়টাকে কাজে লাগাতে চাইবে, অপরদিকে শেষ অপরদিকে
আছে আছে আছে, চল। স্টপার স্টপার স্টপার। এই ভাই, এই
হ্যাঁ মারলো।
এসএস কনস্ট্রাকশন।
রেবদা খেলা চালু করো, খেলা করো, তুমি খেলা চালু করো, খেলায় থাকো, খেলায় থাকো।
Yes, French Didier Mitali Sangha.
মাঠে আছি, দাঁড়া, খেলা চলছে।
Yes, Yaya.
Foul তো, ফাউল তো।
আরে কতক্ষণ খেলাবে? আরে রে টাইম কি হলো? একটা প্লেয়ার কমলে খেলতে হবে। কেন একটা প্লেয়ার কমলে খেলবে? কেন একটা প্লেয়ার
এই
ও ডাইরেক্ট ডাইরেক্ট দুটো হলুদ কার্ড দেখেছে, ডাইরেক্ট লাল কার্ড দেখেছে।
না, এই ম্যাচটা
আমরা দীর্ঘ সময় ধরে কালীন আমরা সন্দীপ একাদশের অফিসিয়ালকে চাইছি। তারা প্রত্যেকটি টিম এখনো পর্যন্ত আমাদের সহযোগিতা করেছে।
টাইম হয় না।
আপনারা সকল ম্যাচ খেলবেন। অনেক আগে থেকেই আপনাদের আহ্বান রাখছি, কেন আসছেন না? সন্দীপ একাদশের সন্দীপ স্যার প্লিজ আসুন।
লং লং লং
এবং শেষ বাঁশি, সো এক শূন্য গোলের ব্যবধান লিড করে এই মুহূর্তে জয় ছিনিয়ে নিল এসএস কনস্ট্রাকশন।
বলতে বলতে প্রথম রাউন্ডের ছ নম্বর খেলা কিন্তু শেষ হয়ে গেল। এস এস কনস্ট্রাকশন জয়লাভ করলো, সরাসরি কোয়ার্টার ফাইনালে তারা প্রবেশ করলো।
আমরা আমাদের যারা সিলেক্টেড ছিলেন কাপলদা এবং রাজুদা স্কোরারটা অন্যকে রাজুদা এবং কাপলদা প্লিজ একটু ফাস্ট।
এখানে ড্যানিয়েলকে কিন্তু রেড কার্ড দেখানো হয়েছে খেলায়।
আমাদের তৈরি রয়েছে আমাদের বিউটি কুইন শ্রেয়া দত্ত, সো একটু ফাস্ট করতে হবে।
ভাই, এই চেয়ারটা এগিয়ে নিয়ে তুই এদিকে দাঁড়া, এখানে এদিকে
স্কোরারকে অন্যকে হবে scorer. So Ibrahim is welcome, you are selected man of the match.
ঠিক আছে?
এরকম মানুষ তো অনেক সবাই থাকে না।
তোর সাথে আছিস আমার
ঠিক আছে, খেলাটা আমি এটা লাইভটা বন্ধ করছি, পরে খেলা আবার ফিরবো।
জাব্বাদা, জাব্বাদা আপনি চলে আসুন। জাব্বাদা
শেখর প্রসাদ, গুড ইভিনিং দাদা, গুড মর্নিং হয়ে গেছে বারোটা এক।
বারে বারেই আপনাকে চাইছি জাব্বাদা। এবং ইব্রাহিম আসবে মূল মঞ্চে, the foreigner player Ibrahim, you are selected man of the match, please first brother.
ঠিক আছে, লাইভটা বন্ধ করছি, পরে খেলা আবার ফিরে আসছি।
স্টেজটা ফাঁকা রাখুন।